নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চট জলদি একটা বানিয়ে নেব, খুব কম সময়ে কম উপকরণে একটা পাবদা মাছের ঝোল দেখাবো কচি বোটাওয়ালা বেগুন দিয়ে। তাহলে চলুন রান্নাঘরে দেখে নিই। আর পাবদা মাছ নুন হলুদ মাখিয়ে ডিমওয়ালা দেখেছেন, একদম ডিম ভর্তি ছোটো ছোটো লোকাল মাছ এগুলো। আর এই ছোটো পাবদাগুলো খুব খেতে টেস্টি হয় বড়োর থেকে। আপনাদের চয়েস মতো ভেজে নেবেন, যে যেরকম পাকে খাবেন। আর এটা বানাতে আমার লাগছে সর্ষে, এক চামচ সাদা আর কালো, মানে ছোট চামচের, জিরে গোলমরিচ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কারণ এই বেগুনের ঝোলটা সর্ষের একটু জল না দিলে ভালো লাগবে না। অবশ্যই আপনারা সর্ষে যারা মানে জল দেবেন তো আমার মতো করে ছেঁকে নেবেন। এইভাবে ছেঁকে খেলে আশা করি বাচ্চা বড় কারোর পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে না, পেট গরমও হয় না। যা মশলা আমি শিলে বেটেছিলাম সবগুলো একটা ছাঁকনিতে দিয়ে ছেঁকে নিলাম, নিয়ে জলটা বের করে নেব। আর এই জলটা একটু পরিমাণে আমি বাড়িয়ে নেব, আর এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। চলে এলাম, কড়াই একটু তেলটা বেশি দিয়েছি, দিয়ে এখানে 5-6টা বেগুন, দেখুন বেগুনগুলো ছোট ছোট একদম দানাবিহীন, আর কিছু বোটা আছে, কিছু বোটা মানে বোটা সমেত। আমি এগুলো তেলে আগে একটু ভাজবো না, জাস্ট একটু তেলে নাড়িয়ে নেব। আপনারা আমার মতো করে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর হয় এই পাবদা বেগুন সর্ষে বাটা জল দিয়ে ঝোল, আর সবাই পছন্দ করবে। আপনি সর্ষে দিয়েছেন যদি ছেঁকে মানে আপনি খোসাটা ফেলে দেন তাহলে কেউ বুঝতেই পারবে না বাড়িতে যে আপনার এটা রেসিপিটায় সর্ষে দেওয়া। দেখুন আমি বেগুনগুলো তুলে নিলাম। আর এটার মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে একটু তেজপাতা। ফোড়নটা একটু পুড়ে গেলে এখানে দিয়ে দেব একটি টমেটো গ্রেট করা আর আদা, একসাথে দুটোকে তেলের উপরে দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজ ব্যবহার করব না। পেঁয়াজ না ব্যবহার করে আমি যেহেতু সর্ষে বাটা দিচ্ছি বলে পেঁয়াজ দিলাম না, জিরে বাটাটাও এখানে দিয়ে দিলাম। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে, কারণ হচ্ছে মশলার উপরে এই তরকারিটা বিশেষ হবে, ফ্লেভারটা খুব সুন্দর বেরোতে হবে তরকারির। এর মধ্যে দিয়ে দিলাম আমি 4-5টা রসুন, মানে ছুরির দ্বারে মানে কেটে কেটে দিয়েছি, কারণ রোদ আমি তেলের উপরে দিইনি। রসুনটা আমি সবজি হিসেবে ব্যবহার করব, আর এইভাবে দিলে কোনো রসুনের মানে উগ্র একটা কিছুই বেরোবে না, গন্ধ যেটাকে বলা হয়। এখানে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ, সবগুলো একসাথে দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিলাম। মোটামুটি আমার এটা রেডি হয়ে গেছে।
একদম অয়েল ছেড়ে দিয়েছে আর মশলাটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সেই বেটে রেখেছিলাম সর্ষের জল। দেখুন পরিমাণে আমি একটু বাড়িয়ে নিয়েছি, আর আমি কোনো কাঁচা জল ব্যবহার করব না আলাদা করে, এটাই আমার হয়ে যাবে। আর একটু ঢাকা চাপা দেব, জলটা একটু ভালো করে ফুটতে হবে। কাঁচা জলটা একটু ফুটিয়ে নিলাম ভালো করে, 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম বেগুন। আলু ছাড়া কোনো আমি এখানে আলু ব্যবহার করব না। একটু ফুটে গেলেই আমি সাথে সাথে দিয়ে দেব মাছ। মাছটা কড়া করে ভাজা আছে, এটাও নরম মাছ, বেশি ফোটাতেও লাগে না। বেগুন আর পাবদা মাছ আমি মোটামুটি 10 মিনিট ঢাকা চাপা দেব বা ফোটাবো। তারপরে আমি ঝোলটা নামিয়ে আপনাদের দেখিয়ে দেবো। তার ওপরে আপনি এখানে এই ঝোলটার মধ্যে একটু ধনিয়া পাতা না দিলেই নয়, একটু ধনিয়া পাতা নামানোর আগে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আপনাদের দেখিয়ে দেবো। খুব সুন্দর হয় একটু গরম ভাত হলে আর এরকম একটা ঝোল হলে আপনি অতিথিও আপ্যায়ন করতে পারবেন, আর আপনি বাড়ির যে কোনো কাউকে খাইয়ে খুশি করে দিতে পারবেন। দেখুন মাছের মধ্যে ডিমওয়ালা কত সুন্দর হয়েছে, কালো জিরে দিয়ে পাতলা ঝোল। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। যদি কারোর এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট করতে পারেন। আর নতুন বন্ধু যাতায়াতের পথে যদি আপনাদের কোনোভাবে Rupadir rannaghar & Social যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।